পান্ডবেশ্বর ট্রাফিকের অন্তর্গত দুর্ঘটনা প্রবণ এলাকা বেড়ে চলা সড়ক দুর্ঘটনা বিবেচনায় রেখে ট্রাফিক ডিসি ও পিভিজি সতীশ পান্ডবেশ্বর পুলিশের সঙ্গে মিলে পরিদর্শন করেন। এ সময় ট্রাফিক ডিসি ও পিভিজি সতীশ বলেন যে আজ পান্ডবেশ্বর ট্রাফিক পুলিশ অফিসারদের সঙ্গে আমরা এখানে এসেছি যাতে যাত্রী অ্যাপ সম্পর্কে আরও বেশি মানুষের মধ্যে সচেতনতা বাড়ে। আপনারা সবাই জানেন, গত দেড় বছর ধরে এডিপিসি এলাকায় যাত্রী সাথী অ্যাপ মানুষের মধ্যে বেশ জনপ্রিয় হয়েছে এবং প্রায় দু লাখ রাইডের অ্যাপের মাধ্যমে সম্পন্ন হয়েছে। একই সঙ্গে জানানো হয়, গত পনেরো দিন ধরে অ্যাম্বুলেন্স পরিষেবা যাত্রী সাথী অ্যাপে যুক্ত করা হয়েছে। আমাদের এডিপিসি এলাকায় প্রতিদিন যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে প্রায় একশোটি বুকিং সম্পন্ন হয়েছে। এই ব্যবস্থাকে আরও উন্নত করা এবং পান্ডবেশ্বর এলাকার সমস্ত দুর্ঘটনা প্রবণ এলাকা পরিদর্শনের উদ্দেশ্যে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এ সময় traffic D C P V G Satish, Pandabeswar traffic O C Biswajit Kundu প্রমুখ উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
আজকে পান্ডবেশ্বর এলাকা ভিজিট করছি আমাদের ট্রাফিক অফিসারদেরকে নিয়ে। আমাদের যাত্রী সাথী অ্যাপ, আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এডিপিসি এরিয়াতে যাত্রী সাথী অ্যাপ ভালো করে চলছে। প্রায় দুই লক্ষ রাইড আমরা করতে পেরেছি। গত পনেরো দিন ধরে অ্যাম্বুলেন্স সার্ভিসকেও যাত্রী সাথীর মাধ্যমে যুক্ত করা হয়েছে। আর প্রাইভেট অ্যাম্বুলেন্স যে কোনো বুকিং হচ্ছে আমাদের এডিপিসি এরিয়াতে প্রায় দিনে একশোটা বুকিং হচ্ছে। তো এটাকে প্রচার করার জন্য, অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আমরা এসেছি। আর তাছাড়া যে পান্ডবেশ্বর এলাকাতে যে অ্যাক্সিডেন্ট স্পটগুলো আছে ওগুলো ভিজিট করার জন্য আমরা এসেছি।
এই যে দিন দিন যে স্যার এত অ্যাক্সিডেন্টের যে দুর্ঘটনা বেড়েই চলেছে, এর জন্য মানে প্রশাসনের তরফ থেকে পাবলিককে এবং যাত্রীবাহীদেরকে কী বলবেন?
আমাদের যে district road safety committee meeting আছে, ওখানে আমরা এগুলোকে নিয়ে আলোচনা করি। আর যে রোড ওনিং এজেন্সি যারা আছেন, এনএচ হোক বা স্টেট হাইওয়ে বা পিডব্লিউডি রোড, ওদেরকে আমরা চিঠি লিখি। যেখানে আমরা দেখি কি ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম আছে, বৃষ্টি হয়েছে, রোডের কিছু ইস্যু আছে বা কোথাও কোনো সাইনেজের প্রয়োজন, এগুলো আমরা যে রোড ওনিং এজেন্সি আছে ওদেরকে দিয়ে করাই। আর বাকি যে প্রসিকিউশন ব্যাপার আছে বা এসডিএসএল এর মাধ্যমে যে সচেতনতা সচেতনা করি আমরা মানুষকে, সেটাও আমরা করতে থাকি। আর এই বছর মানে গত চার পাঁচ বছরে যদি অ্যাক্সিডেন্ট ডেটা দেখেন, গত বছর তো কম ছিল, এইবারও আমরা কিছুটা কমাতে পেরেছি আর আশা করি আরও আমরা কমাতে পারবো।
কিন্তু স্যার বেশিরভাগই দেখা যায় যে আপনাদের সচেতনতার বার্তা দেওয়ার পরও বেশিরভাগই দেখি যে বাইক চালক বলুন চাই চার চাকা চালক বলুন, তাদের যে ট্রাফিক নিয়ম রয়েছে সেই নিয়মটাই মেনে চলেন না, হেলমেট পরেন না, দুজন তিনজন বাইকে নিয়ে যাচ্ছে, এইভাবে অ্যাক্সিডেন্ট আর দুর্ঘটনাটা বেশি বাড়ছে, কি বলবেন সেই নিয়ে?
এইটা নিয়ে মানুষকেও সচেতনা আমরা তো করছি, ওদেরকেও নিজের পক্ষ থেকে অ্যাকশন নেওয়ার উচিত। এটাই আমরা সব জায়গা দিয়ে সব জায়গায় গিয়ে করি। আমরা শুধু চালান দেবো বলে ভয় দেখালে হবে না। মানুষ নিজের সেই সেফটি সিকিউরিটির জন্য ও যে রোডের উপরে নামছে, তো সেফভাবে যেন বাড়ি পৌঁছে যায়, তো এটা ওনাদেরকেও ভাবতে হবে। তো তাই আমরা সবাইকে আপনাদের মাধ্যমে অ্যাপিল করতে চাই যে আইন মেনে চলুন আর হেলমেট পরা, সিট বেল্ট পরা, সবগুলো আপনাদেরকেও নিজের দায়িত্ব নিয়ে করতে হবে।